আমরা কাককে খুব চালাক পাখি বলে জানি। আপনারা কি জানেন, শেয়াল যেমন চালাক তেমন ধূর্ত? আজকের গল্পটা শেয়ালের সেই চতুরতা নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক গল্পটা। একদিন দুপুরে এক ক্ষুদে শেয়াল জঙ্গলে হেঁটে যাচ্ছিল। তার খুব খিদে পেয়েছিল, পেটটা যেন চু চু করে ডাক। সে যেতে যেতে মনে মনে ভাবছে, কিছু খাবার হলে বেশ ভালো হতো, আজ 3 দিন হলো কিছু খাওয়া হয়নি। হঠাৎ তার চোখে পড়ল একটা বড় গাছের ডালে একটা কাক বসে আছে, আর তার ঠোঁটে ঝুলছে একটা রুটি। শিয়ালের মুখে তখন জল এসে গেল। সে মনে মনে ভাবল, এই রুটিটা তো পেতেই হবে, কিন্তু কাক কি সহজে দেবে? সঙ্গে সঙ্গে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে কাককে বলল,
ও কাক ভাইয়া, কাক ভাইয়া, আপনি তো দেখতে একেবারে রাজকীয়, আর শুনেছি আপনার গলার স্বর নাকি মধুর মতো। তো একটু গান শোনাও না, কতদিন গান শুনিনি।
তখন কাকটা মনে মনে ভাবল,
শিয়াল ভাই যখন আমার গলার এত প্রশংসা করছে, তার মানে আমার গলার সুর খুব ভালো। তাহলে একটু গানই গাই।
যেই না গান করার জন্য কাকটা মুখ খুলল, ঠিক সঙ্গে সঙ্গে রুটিটা পড়ে গেল নিচে। শেয়াল এক লাফে সেটা তুলে নিয়ে দৌড়ে পালিয়ে গেল।
এই কি হলো? আমি তো ঠকে গেলাম।
শিক্ষা: এই গল্প থেকে আমরা কি শিখলাম? অন্যের প্রশংসায় ভেসে গেলে অনেক সময় বড় ক্ষতিও হয়। আমার গল্প যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।